ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
কোঅর্ডিনেটরের বিরুদ্ধে প্রায় ২৪ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ। চাকরি পাইয়ে দেওয়ার নামে ১২ জন চাকরি প্রার্থীর কাছে টাকা নেন তিনি। ঘটনায় বিক্ষোভে CPM.
তৃণমূল পরিচালিত পুরসভার কোঅর্ডিনেটরের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ। প্রতিবাদে বরানগর পুরসভার সামনে বিক্ষোভ CPM এর। উত্তর ২৪ পরগনার বরানগর পুরসভার ১ নম্বর ওয়ার্ডের বিদায়ী তৃণমূল কাউন্সিলর তথা কোঅর্ডিনেটর দীপঙ্কর ভট্টাচার্য, তার বিরুদ্ধে প্রাথমিক শিক্ষকের চাকরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে প্রায় ২৪ লক্ষ টাকা নেওয়ার অভিযোগ উঠেছে। ঝাড়গ্রামের ১২ জন চাকরি প্রার্থীর কাছ থেকে তিনি টাকা নেন বলে অভিযোগ। এই অভিযোগ প্রকাশ্যে আসতেই সোমবার বিক্ষোভ দেখায় CPM.
১২ জন তাদের টাকার অ্যামাউন্ট, মোবাইল নাম্বার দিয়েছে। আমার এখানে যা বলার প্রকাশ্য জনসভায় বললাম, বাকি যা বলার আমার বলার জায়গা বিধানসভা বলবো।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত তৃণমূল নেতা।
যারা বলছে সব মিথ্যা কথা বলছে, এই কথার কোনো সত্যতা নেই। এবং তন্ময় দাকে শুনেছি কিছু লোক পেনিক খাওয়াচ্ছে, যেহেতু দীপঙ্কর ভট্টাচার্য এক নম্বরে বহুত কাজ করেছে, তাই ওকে একটা মান সম্মান ডোবানোর চেষ্টা করছে।
তো এই বিষয়ে আমার কোনো নলেজও নেই, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাইছি না, আমি জানি না এবং এরকম কোনো অভিযোগ আমি পাইনি কিন্তু।
শেষ পর্যন্ত প্রতারণার অভিযোগের জল কত দূর গড়ায় সেটাই দেখার। সমীরণ পাল, ABP Ananda, উত্তর ২৪ পরগনা।